দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভালো আছি ভাইয়া।
আপনার নাম কি?
আমার নাম মরিয়ম ভাইয়া।
খুব সুন্দর নাম মরিয়ম আপু। দিয়ে পুরান জামা কাপড় পরে আছে, নতুন জামা নাই?
কি করবো ভাই, না ভাইয়া গরিব মানুষ, নতুন জামা কাপড় তো নাই।
আচ্ছা, গরিব মানুষ, বাবা আছে?
না ভাইয়া, বাবা ছিল, বিয়ে করে ছাড়িয়ে দিয়ে চলে গেছে।
মা?
হ্যাঁ, মা আছে।
মা আছে। পরিবার আর কে কে আছে?
মা আছে আর একটা ছোট একটা বোন আছে।
ছোট একটা বোন আছে। আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
না না, হয় নাই।
বিয়ে শাদী হয় না। কি করেন আপনি?
পার্লারে কাজ করি ভাইয়া।
পার্লারে কাজ করেন। কত টাকা পান?
ভাই 3000 টাকা পাই মাসে।
মাসে 3000? এত কম?
হুম।
পার্লারে কাজ করেন একটু বেশি পায় মানুষ, এত ভালো।
কি করবো ভাই, মাঝে মধ্যে যায় মাঝে মধ্যে যায় না, বুঝেন না, মাটা অসুস্থ, বুড়া মানুষ, কাজ কাম করে না, ফ্যামিলিতে বড় মানুষ নাই তো তাই।
পার্লারে বলে যে কাজ যে করেন, লোকজন সাজাইতে কি ভাল লাগে?
জি না, তো ভালো তো লাগে না তেমন বেশি, তাহলে তো বেশি যায় না, গেট দিয়ে গেট দিয়ে যায়।
কেন সাজাইতে ভাল লাগে না? কত সুন্দর সাজান, হ্যাঁ, কালোকে সাদা করেন, সাদাকে কালো করেন,
করি তো ভাই, এখন কি করবো, মাটা একা মানুষ, বাসায় কাজ কাম করতে পারে না, তাই তো আমি বেশি কাজ কাম ভালো লাগে না, তাই আমি।
বউঠো সাজাতে পারেন?
জি পারি বসা দিতে।
আচ্ছা, তো ইউটিউবে আসলেন কি জন্য আসলেন?
ইউটিউবে এসে ভাই, যদি ভালো একটা যদি মনের মানুষ পায় যে আমাকে সহযোগিতা হেল্প করবে, যে আমার বিয়ে করবে, আমার পাশে এসে দাঁড়াবে, আমি ওনার পাশে দাঁড়াবার চেষ্টা করবো।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
মরিয়ম ভাইয়া।
তো তার নাম্বারটা হচ্ছে 01954923886। আমি নাম্বারটা আবারও বলছি, 01954923886। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।